আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মাঝে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে সমস্ত সংশয় ছিল তা কেটে যাওয়ার কথা। গতকালকের সিদ্ধান্তের পর নির্বাচন কবে হবে, কখন হবে এবং নির্বাচন পূর্ববর্তী প্রস্তুতি কি কি হবে, এই বিষয়গুলো নিয়ে গতকাল সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা হয়েছে। এই আলোচনায় আরও গুরুত্বপূর্ণ দুটি বিষয় উঠে এসেছে। একটা হলো পুলিশ ধর্ষণের প্রতিহতের ব্যাপারে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। দ্বিতীয়টি হলো মালয়েশিয়ায় ছত্রিশ জন জঙ্গি আটক হয়েছে, তারা বেশিরভাগই বাংলাদেশি। তবে তাদের পরিকল্পনা কি ছিল, মালয়েশিয়া সরকার তাদের কি শাস্তি দেবে, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আজকের ভিডিওতে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ঘটনাগুলো জানতে আমাদের সঙ্গে থাকুন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে এমনটা ধরে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীকে দুইটি মহড়া দিতে বলা হয়েছে, একটি সেপ্টেম্বর মাসে, অন্যটি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে। গতকালকের এই আলোচনা সভায় একজন উপদেষ্টা আইনশৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন, নির্বাচনের সময় সহিংসতা হবে, এটা ধরে নিয়েই যেন প্রস্তুতি নেওয়া হয়। উপদেষ্টার ভাষ্য মতে যতটুকু বোঝা যাচ্ছে যে নির্বাচনের সময় হয়তো বড় কোনো ধরনের সহিংসতা হতে পারে, যেমন বিভিন্ন কেন্দ্রে হামলা হতে পারে, দুই পক্ষের ভোটারদের মাঝে সহিংসতা সৃষ্টি হতে পারে, জাল ভোট হতে পারে অথবা ব্যালট পেপার ছিনতাই হতে পারে। এমন ঘটনা কিন্তু আমরা অতীতেও লক্ষ্য করেছি। তবে সবকিছু বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যাপকভাবে প্রস্তুতি থাকার নির্দেশ দিয়েছেন। তবে এই নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতে পারে এমনটা মনে করা হয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো ডেট দেওয়া হয়নি। গতকাল সন্ধ্যায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রধান উপদেষ্টার একটি ফোনালাপ অনুষ্ঠিত হয়। পনেরো মিনিটের এই ফোনালাপে নির্বাচন প্রসঙ্গেও কথা হয়েছে। প্রধান উপদেষ্টা মার্কো রুবিওকে জানান, আগামী বছরের শুরুর দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মানে ফেব্রুয়ারি মাসেই হয়তোবা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গতকালকের বৈঠকে প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী বলেন, ধর্ষণের ঘটনা আইনশৃঙ্খলা বাহিনী গুরুত্ব সহকারে নিচ্ছে না, যার কারণে ধর্ষণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অনেক ধর্ষণের ঘটনা রয়েছে যেগুলো গণমাধ্যমে উঠে আসে না। অনেক সময় আমরা দেখতে পাই সামান্য কিছু টাকার বিনিময়ে আইনশৃঙ্খলা বাহিনী ধর্ষণের মামলা পর্যন্ত নেয় না। ধর্ষণকাণ্ড বাংলাদেশে ব্যাপকভাবে মাথাছাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশে ধর্ষণের বিচার প্রক্রিয়া খুব দেরিতে হয়, এমনকি ধর্ষণকারী প্রভাবশালী হওয়ায় বিভিন্ন সময় ভুক্তভোগীকে ভয় দেখিয়ে মামলা তুলে নিতে বাধ্য করে। যতদিন না এদেশে ধর্ষককে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং দ্রুত সময়ে মামলা নিষ্পত্তি হবে, ততদিন ধর্ষণকাণ্ড বাংলাদেশে চলতেই থাকবে। বরঞ্চ ধর্ষণের পর ভুক্তভোগীকেই বেশি বেগ পেতে হয়। ধর্ষণের পর স্বাভাবিকভাবে বেঁচে থাকাই তাদের অস্বাভাবিক হয়ে ওঠে।
গতকালকের আলোচনায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, আর তা হলো মালয়েশিয়ায় ছত্রিশ জন জঙ্গি আটক হয়েছে। তারা মালয়েশিয়া সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছিল বলে ধারণা করা হচ্ছে। এতগুলো জঙ্গি আটক হওয়ার পর বিশেষজ্ঞরা মনে করছেন মালয়েশিয়ায় শ্রমবাজার বাংলাদেশিদের জন্য হুমকির মুখে পড়তে পারে। এমনকি সেইখানে অবস্থিত পনেরো লক্ষ শ্রমিক তাদের ভবিষ্যৎ নিয়ে সংশয় রয়েছে। হয়তো মালয়েশিয়া সরকার তাদের বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ নিতে পারে। আজকের আলোচনার বিষয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।